নমস্কার, আমি পরিতোষ। আজকে আপনাদের সামনে একটি আলাদা রকম ভিডিও তুলে ধরবো। আমরা তো অনেক মানুষের হেল্প করে থাকি, আপনারা নিশ্চয়ই জানেন। এবং আজকে আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন লোকালিটি এলাকায় যাব এবং সেখানে গিয়ে কিছু মানুষের কাছে হেল্প চাইবো। এই স্বার্থপর দুনিয়ায় আদৌ কি ভালো মানুষ আছে সেটাই দেখার জন্য আজকে বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। কাকা থেকে কাকু, ঠাকুমা থেকে দিদা, আজকে আমরা সবার কাছে যাব এবং তাদের কাছে গিয়ে আমরা হেল্প চাইবো। দেখা যাক তারা আমাদেরকে হেল্প করে কিনা। তো সেটি এক্সপ্লোর করতে আজকে বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। চলুন আজকে সবটাই আপনাদের সামনে তুলে ধরবো। ওই দাদা একটা কথা বলবো? হুম, বলুন। অ্যাকচুয়ালি আমার কাছে না কুড়ি টাকা না কম পড়ছে, ভিতরে যাবো।
আমার কাছে নেই কিছু।
কুড়ি টাকা দিলে দাদা খুব উপকার হতো।
আর নেই।
আর মানি ব্যাগটা অ্যাকচুয়ালি হারিয়ে গেছে বুঝলে তো, সেই জন্য বলছি তোমাকে কুড়ি টাকা হলে খুব ভালো হতো।
কুড়ি টাকা আছে?
আমি যাবো তো, মানি ব্যাগটা হারিয়ে গেছে।
তুমি হারিয়ে গেছে মানে ম্যানি ম্যানি ব্যাগ হারিয়ে গেছে।
অ্যাকচুয়ালি আমার মানি ব্যাগটা না হারিয়ে গেছে, এবার আমি Amta যাবো, সেই জন্য আর কি হচ্ছে কুড়ি টাকা হলে খুব ভালো হতো।
হ্যাঁ, খুচরো নেই, দেখছি তো।
আচ্ছা আচ্ছা, এদিকে এদিকে। অ্যাকচুয়ালি আমরা একটা socialexperiment করছিলাম, কারণ মানে এখনো কি ভালো মানুষ আছে কিনা, মানুষের হেল্প করে কিনা, সেই জন্য আপনাকে জিজ্ঞাসা করলাম।
হ্যাঁ,
কিছু if you don't mind. হ্যাঁ, ধন্যবাদ ধন্যবাদ। আপনার নাম কি? দোসরা পাত্র। দাদার নাম? অভিজিৎ গুপ্ত। ও ভাই,
দিদি আমাদেরকে খুবই একটা উপকার করেছিল বড়।
তো ফার্স্ট টাইম কাউকে জিজ্ঞাসা করলাম, প্রথমে এই দিদি কিন্তু উপকার করলো এবং দাদাও উপকার করলো। সত্যি এই স্বার্থের দুনিয়া এখনো ভালো মানুষ আছে। ধন্যবাদ দিদি, দাদা ধন্যবাদ। ওই যে ঠাকুমা এটা এ করবে, উপকার করবে।
আমি ওই যে একজন যাচ্ছে, ফোন পড়ে আছে, বড় ফোন, সে চলে গেছে অনেকটা।
ও না, আমার হচ্ছে
আর বলছি ফোন পড়ে গেছে না তো ছেলে তুমি ঘুরে, আমি কেন ঘুরবো ফোনটা? সে এসে ব্যাগে ঘুরে নিয়ে গেল। আমাদের ঠাকুমা তুমি খুব ভালো। আমি ভালো মানে হ্যাঁ বলো, কি বলো তো?
আমার হচ্ছে আমি একটু বিপদে পড়েছি বুঝলে তো। আমার আমতায় বাড়ি, এবার আমি এখানে এসেছিলাম বাজারে, এবারে মানে এখানে এসেছিলাম এইখানে।
হ্যাঁ হুম,
এবার আমি যে বাড়ি যাওয়ার মানি ব্যাগটা হারিয়ে গেছে, কুড়ি টাকা যদি আপনার কাছে হতো আমি তাহলে বাড়ি যেতে পারতাম, এই জন্য আপনাকে বলছিলাম।
কুড়ি টাকা হলে
হ্যাঁ হুম, মানি ব্যাগটা পড়ে গেছে, একটু দেখুন না।
মানিব্যাগটা এমন হারিয়ে ফেললে, আমার এবার কুড়ি টাকা হবে না তো।
দশ টাকা হবে না?
আমি যাচ্ছি ফটো তুলতে এখানে, তাই বাকি নিয়ে আস, বাকি নিয়ে আসবো।
ও দেখুন একটু।
ঠিক আছে ঠিক আছে, দিতে হবে না।
হুম,
আমি দেখছিলাম যে আমরা মানে একটা শুট করছি, ওখানে দেখুন ক্যামেরা আছে, যে ভালো মানুষ এই দুনিয়ায় কি এখনো আছে নাকি এই যে স্বার্থপর দুনিয়ায় ভালো মানুষ আছে নাকি, তাই দেখছিলাম আমরা, চেক করছিলাম আপনাকে যে আপনি দেন কিনা সেটা দেখার জন্য।
হ্যাঁ
আপনার নাম কি?
মিনতি ভূঁইয়া।
দেখাও ঠাকুমাকে ভালো করে দেখাও। তো এই ঠাকুমাও কিন্তু এক চান্সে একটি মানুষের ফোন হারিয়ে গেছিল, তাকে গুড়িয়ে দিয়েছে এই কিছুক্ষণ আগে, এবং আমাদেরকেও ঠাকুমা হেল্প করছিল।
হ্যাঁ দিয়েছি।
সত্যি খুবই দয়ালু মানুষ এবং খুবই ভালো মানুষ। এই স্বার্থপর দুনিয়ায় এখনো ভালো মানুষ কিন্তু আমাদের পৃথিবীতে রয়েছে। ধন্যবাদ ঠাকুমা।
হ্যাঁ আমি সত্যি পারি।
এই যে আপনি কাজটা করলেন খুব ভালো।
আর ফোনটা পড়ে তো আমার কাছে তুমি ঘুরে ঘুরালে আমি কেন ঘুরবো?
হ্যাঁ হ্যাঁ,
করতে হবে না।
বলছি দিদি এক মিনিট একটা কথা শুনবেন?
কি?
অ্যাকচুয়ালি আমি আমতায় আমার বাড়ি, এবার Amta যাব, আর আমার হচ্ছে মানি ব্যাগটা হারিয়ে গেছে, যদি কুড়ি টাকা দিতেন খুব উপকার হতো।
হ্যাঁ
আগে দেখো।
দিয়ে
হ্যাঁ মানি ব্যাগটা না রয়ে গেছে।
আচ্ছা,
থাক থাক, আমরা অ্যাকচুয়ালি এখানে, আপনার নাম কি? এখানে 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 প্র্যাঙ্ক ভিডিও না, আমরা socialexperiment করছিলাম যে এই স্বার্থের দুনিয়ায় কি এখনো ভালো মানুষ আছে।
প্র্যাঙ্ক ভিডিও করছে হচ্ছে।
আপনার নাম কি দিদি ভাই?
আচ্ছা, আসমা খাতুন।
কি আসমা?
আসমা খাতুন।
আপনার?
আরিনা খাতুন।
ধন্যবাদ, এই যে মানুষকে হেল্প করছেন বা মানুষের বিপদে পাশে দাঁড়ালেন, খুব ধন্যবাদ, thank you.
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ,
বলছি কাকিমা একটা হেল্প করবেন?
বলুন।
অ্যাকচুয়ালি আমার আমতায় বাড়ি, এবারে আমার মানি ব্যাগটা না হারিয়ে গেছে, যদি কুড়ি টাকা দিতেন খুব উপকার হতো।
মুড়িটা আমার কাছে দশ টাকা খুচরো আছে।
দশ টাকাই দিন। আমতায় বাড়ি, ওই ওই দিক দিয়ে যাতায়াত করে চলে যাবে।
দাঁড়াও দাঁড়াও, ওখানে কি ভিডিও হচ্ছে?
দেখো ভালো। আপনার নাম কি?
না না, ও
আরে বলুন বলুন বলুন, কোনো অসুবিধা নেই, বলুন।
আমি অতটা বুঝতে পারিনি।
তো সত্যি এখনো কিন্তু ভালো মানুষ রয়েছে এই স্বার্থের দুনিয়ায়, অনেক কিন্তু ভালো মানুষ রয়েছে। এই আন্টিও কিন্তু আমাদের হেল্প করছিল। যাই হোক, আমরা ভিডিও করছি বলে বুঝে গেছেন দিদি ভাই। তো
বলছি কাকা, একটা প্রবলেমে ফেঁসে গেছি জানো।
হ্যাঁ।
একটা প্রবলেম হয়ে গেছে, মানে আমি আমার বন্ধুর বাড়ি আসছিলাম, তো ওর বাড়ি মুচিঘাটায়, ওখান থেকে আমি এসে জানি যে এখানে টোটো ধরবো, আমার পার্সটা না হারিয়ে গেছে। কুড়ি টাকা দরকার ছিল। আমার বাড়ি আমতায়। সো আপনার কাছে কি হবে? হবে না?
এখন ঠিক আছে।
তো এই মুহূর্তে আমরা রয়েছি মুচিঘাটা ব্রিজে, আর এখানে কিছু মানুষকে জিজ্ঞাসা করবো আমাদের হেল্প করে কিনা। তো চলো সেটাই আপনাদেরকে দেখাবো। দশ টাকা হবে, আমি একটু ফেসে গেছি, দশ টাকা দিলে টেকারে করে ঝিকরা যেতাম আর কি।
আমাদের কাছে নেই এখন।
একটু দেখো না পকেটে একটু দেখো না আছে নাকি।
এভাবে পকেটে দেবো একটাও নেই।
ও তোমার কাছে একটু দেখো না ভাই,
আমার এক টাকাও নেই।
দিলে খুব উপকার হতো। থাকলে কি দিতে আমাকে?
নেই একটা।
হ্যাঁ ভাই।
হ্যাঁ থাকলে দিতে দিত।
সত্যি দিতে?
হ্যাঁ সত্যি দিতে।
ওই পকেটটা দেখি, ওই পকেটটা একটু দেখো।
ওই পকেটে ফোন আছে, কিছু নেই আর।
এক টাকাও নেই। আচ্ছা ঠিক আছে, আমরা অ্যাকচুয়ালি সোশ্যাল এক্সপেরিমেন্ট করছিলাম, তো তোমরা এই যে পকেট থেকে বের করে যে দেখাইছো যে টাকা নেই, সত্যি তোমরা খুবই মানসিকতার একটা কাজ করেছো, ধন্যবাদ। তোমার নাম কি?
সোহেব।
ও তোমার নাম রনিত।
রনি।
তোমার নাম?
আমার নাম সোহেব।
আচ্ছা, তোমরা খুব ভালো কাজ করেছো, মানুষের পাশে দাঁড়াবে, যদি কখনো কারোর বিপদ পড়ে একটু সাহায্য করবে, খুব ভালো। আমরা দেখছিলাম তোমাদের কাছে যে এই যে নেয় বলে তোমরা দিচ্ছ না, অনেকে আছে থাকলেও দেয় না, এই যে নেয় বলে দিতে পারছো না, এটা খুব খুশি হলাম।
ঠিক আছে।
ঠিক আছে যাও ভাই, ধন্যবাদ।
ঠিক আছে।
এরকম মানসিকতা রাখো। দিদি একটু না একটু হেল্প করবেন?
কি?
অ্যাকচুয়ালি আমার আমতায় বাড়ি, এবার হচ্ছে আমার কাছে না টাকা মানে মানি ব্যাগ পড়ে গেছে, দশ টাকা যদি হতো আমি একটু বাড়ি যেতে পারতাম আর কি।
এখান থেকে Amta যেতে দশ টাকা হয়ে যাবে?
জানি না আমি ঠিক দিতেন।
আপনি এখানে কোথায় আসছেন?
আমি এইদিকে আসছিলাম, বন্ধুরা ফেলে রেখে চলে গেছে, ফোন করছি কেউ ফোনও তুলছে না, আমি ওই জন্য ফেসে গেছি, সেই জন্য আপনাকে বলছি।
ও কই ফোন করছে, রিসিভ করছে না, একটু দেখি।
দাঁড়ান ফোন করছি, ফোন তুলছে না বলে যদি দশ টাকা দিতেন তাহলে খুব উপকার হতো।
দশ টাকায় তো এখান থেকে Amta য় যাওয়া যায় না।
হ্যাঁ গাড়িওয়ালাকে বলে কয়ে হয়তো চলে যাবো।
আমার কাছেও টাকা নেই, আমি জাস্ট ভাবলি কিনেছিলাম এখানে
আপনার কাছে টাকা নেই?
ক্যামেরা দেখে।
পঞ্চাশ টাকার মধ্যে নিয়ে আসছিলাম আমি।
দিতে হবে না দিদি, অ্যাকচুয়ালি আমরা একটা socialexperiment করছিলাম, তাই আপনি দিচ্ছেন নাকি বা কেউ মানে এই যে এখন কি বলেন না স্বার্থের দুনিয়া তো, মানে মানুষ মানুষের বিপদে হেল্প করছে কিনা সেটাই জানার জন্য অ্যাকচুয়ালি আমরা ভিডিও করছিলাম।
ও হ্যাঁ,
নিয়ে আয় নিয়ে আয় এদিকে আয়।
আমার ওইটা যেন না যায়।
না না আপনার মুখ ব্লার করে দেবো। আপনি আপনার নাম কি?
আমার নাম মদিনা মানোয়ারা।
কি?
মদিনা মানোয়ারা।
মদিনা মানোয়ারা। খুব ধন্যবাদ মানুষকে হেল্প করার জন্য।